আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আশার যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা মহার্ঘ ভাতার বিষয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় কিন্তু একুশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেই প্রতিবেদনটি সরকারি চাকরিজীবী ভাই বোনদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত এই প্রতিবেদনটি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। মহার্ঘ ভাতা নিয়ে ঐতিহাসিক পদক্ষেপ, সরকারি চাকরিজীবীদের জন্য আসছে আশার আলো। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে সরকারি চাকরিজীবীদের জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এক যুগান্তকারী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। দেশ জুড়ে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর উদ্যোগ ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতিতে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মূল বেতনের সঙ্গে বর্তমান ভাতা কাঠামো তাদের ন্যূনতম চাহিদাও মেটাতে পারছে না। এই বাস্তবতা বিবেচনা করেই অন্তর্বর্তীকালীন সরকার একটি বিশেষ কমিটি গঠন করেছে, যার মাধ্যমে আগামী সাতাশ এপ্রিল একটি গুরুত্বপূর্ণ বৈঠকে মহার্ঘ ভাতা চালুর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিশেষভাবে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবীদের জন্য এই পদক্ষেপটি হতে যাচ্ছে একটি বড় স্বস্তির খবর। সূত্র বলছে, এই বৈঠকে তাদের জন্য অতিরিক্ত আর্থিক সহায়তার বিষয়ে সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করা হবে। এছাড়াও সরকারি রেশনিং ব্যবস্থা পুনরায় চালু করার বিষয়ে আলোচনা চলছে, যদিও এখনো এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে ইতিমধ্যেই ব্যাপক আলাপ আলোচনা শুরু হয়েছে এবং কর্মকর্তাদের আশা এ উদ্যোগ বাস্তবায়িত হলে কর্মচারীরা বহুলাংশে উপকৃত হবেন। অর্থ মন্ত্রণালয়ে মহার্ঘ ভাতার খসড়া জমা। ইতিমধ্যে মহার্ঘ ভাতা নিয়ে একটি খসড়া প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এই প্রস্তাবে একটি ব্যতিক্রমী বিষয় উঠে এসেছে। অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও মহার্ঘ ভাতার আওতায় আসবেন। বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের জন্য নির্ধারিত হারে এই ভাতা কার্যকর করার প্রস্তাব হয়েছে, যা দেশের ইতিহাসে এবারই প্রথম। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনাদের দিয়ে থাকব। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি। তো দর্শক, প্রস্তাবিত মহার্ঘ ভাতা হারের ক্ষেত্রেও থাকবে ভিন্নতা। উচ্চ গ্রেডের কর্মকর্তারা তুলনামূলক কম হারে আর নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এই ভাতা পাবেন। এই পদক্ষেপকে অনেকেই বলছেন সামাজিক ন্যায় বিচারের পথে একটি বড় পদক্ষেপ। জনপ্রশাসনের মধ্যে ইতিবাচক সাড়া। সরকারি দপ্তরগুলোতে ইতিমধ্যেই এই ঘোষণা নিয়ে আশার সঞ্চার হয়েছে। বহু বছর ধরে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করা চাকরিজীবীরা এখন আশাবাদী যে এবার সত্যি বাস্তব পদক্ষেপ নেওয়া হবে। বিভিন্ন মহলে এই উদ্যোগকে ঐতিহাসিক এবং জনমুখী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এ প্রসঙ্গে বলেন, সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই ভাতা বাস্তবায়ন সময় ও বাস্তবতার উপর নির্ভর করলেও আমাদের সদিচ্ছার কোনো ঘাটতি নেই। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কিন্তু সবার আগে আপনাকে জানিয়ে থাকব। তো দর্শক, সব চোখ এখন সাতাশ এপ্রিলের দিকে। সব মিলিয়ে সাতাশ এপ্রিলের বৈঠককে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশা জাগছে। এই বৈঠকে চূড়ান্ত ঘোষণা এলে একদিকে যেমন তাদের অর্থনৈতিক স্বস্তি আসবে, তেমনি সরকার চাকরিজীবী সম্পর্ক আরও দৃঢ় হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটি খুবই উপকারী হয়েছে আপনার জন্য। যদি উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।